মহাভারত হল ভারতের অন্যতম বিখ্যাত মহাকাব্য। মহাভারতে এমন কিছু অনুকরণীয় নারী চরিত্র রয়েছে যারা সাহস, সৌন্দর্য ও বুদ্ধিমত্তার প্রতীক। আজকের বিশ্বেও একজন নারীকে কিভাবে সাহসের সঙ্গে সারা জীবনযাপন করতে হয় তার আদর্শ উদাহরণ হিসাবে এই নারী চরিত্রগুলিকে গ্রহণ করা যেতে পারে। মহাভারতের সবচেয়ে সুন্দরী আটজন নারীকে নিয়ে এখানে আলোচনা করা হলো। ১ নম্বরে রয়েছে উর্বশী। ইন্দ্রের দরবারে উর্বশী ছিলেন একজন সুন্দরী জলপরী এবং মহাভারতের সবচেয়ে সুন্দরী নারীদের মধ্যে একজন। তিনি অর্জুনকে ভালোবাসতেন এবং তার আকর্ষণ দিয়ে তাকে মোহিত করার চেষ্টা করতেন। কিন্তু যখন অর্জুন তার প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন যে আমি আপনাকে আমার মায়ের চোখে দেখি, তখন তিনি ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন এবং অর্জুনকে অভিশাপ দেন যে তার পুরুষত্ব নষ্ট হয়ে যাবে। আমরা জানি অজ্ঞাতবাস সময়কালে অর্জুনের পুরুষত্ব নষ্ট হয়ে যায় এক বছর ধরে এবং সে একজন হিজড়ের মতো করে জীবনযাপন করে। সেই সময়ে সবচেয়ে নির্ভীক নারী ছিলেন উর্বশী, যিনি একজন পুরুষের কাছে খোলাখুলিভাবে তার ইচ্ছা প্রকাশ করেছিলেন। যদিও মহাভারতে কুন্তি, গঙ্গা, উলুপি, সুভদ্রা, গান্ধারী এবং সত্যবতীর মতো অনেক সুন্দরী নারী ছিলেন, তবুও উর্বশীর ধারে কাছেও কেউ ছিলেন না। তিনি ছিলেন সৌন্দর্য, কুসংস্কার এবং অহংকারের প্রতীক। ২ নম্বরে রয়েছে দ্রৌপদী। দ্রৌপদী ছিলেন মহাভারতের নায়িকা। তিনি ৫ পাণ্ডব ভাইয়ের সাধারণ স্ত্রী এবং হস্তিনাপুরের রানী। পাঞ্চালের রাজা দ্রুপদের অগ্নিযজ্ঞের ফলে জন্মগ্রহণ করেছিলেন দ্রৌপদী। তিনি দ্রোণ ও কৌরবদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। এমনকি ঋষি ব্যাসদেবও তার অসাধারণ সৌন্দর্যের বর্ণনা করে আনন্দ পেয়েছেন। তৃতীয়ত কুন্তি। কুন্তি মহাভারতের সবচেয়ে সুন্দরী নারীদের মধ্যে একজন ছিলেন। বিয়ের আগেই তার একটি সন্তান ছিল, তাই সেই যুগে তিনি বেশ উন্নত ছিলেন বলে বিশ্বাস করা হতো। তার প্রথম পুত্রের নাম ছিল কর্ণ এবং কর্ণের পিতা ছিলেন সূর্যদেব। অল্প বয়সেই কুন্তি এক ঋষির সেবা করে আশ্চর্য ক্ষমতা পান। সেই ক্ষমতা বলেই কুন্তি যে কোনো দেবতাকে স্মরণ করতে পারতেন এবং দেবতা তার সামনে উপস্থিত হতো। কুন্তি সেই ক্ষমতা পরীক্ষা করার জন্য সূর্যদেবকে ডাকেন এবং একটি পুত্র সন্তানের আশীর্বাদ গ্রহণ করেন। পরে তিনি বুঝতে পারেন যে এটি তার এবং তার পরিবারের জন্য অপমানজনক হতে পারে, তাই তিনি তার সন্তানকে একটি ঝুড়িতে ভরে নদীতে ভাসিয়ে দেন। এই সন্তান পরবর্তীকালে কর্ণ নামে পরিচিত হয়। নাম্বার 4, গঙ্গা দেবী। মহাভারতের সবচেয়ে সুন্দরী নারীদের মধ্যে গঙ্গা অন্যতম। তিনি ছিলেন রাজা শান্তনুর প্রথম স্ত্রী। তার মোহময় সৌন্দর্য রাজাকে মুগ্ধ করেছিল এবং তিনি গঙ্গাকে বিবাহের প্রস্তাব দেন। শান্তনুর প্রস্তাবে তিনটি শর্তে রাজি হন গঙ্গা দেবী। প্রথমত, রাজা কখনো তার বাড়ি সম্পর্কে জিজ্ঞাসা করবেন না। দ্বিতীয়ত, রাজা কখনোই তার কাজ সম্পর্কে কিছু জিজ্ঞাসা করবেন না, সে কাজ যত ভালো হোক বা খারাপ হোক। তৃতীয় এবং শেষ শর্ত ছিল, যদি ওপরের দুটি শর্তের যে কোনো একটি ভঙ্গ করে রাজা শান্তনু, তাহলে সে তাকে সাথে সাথে ছেড়ে দেবে। এই গঙ্গা দেবীর অষ্টম সন্তান ছিল মহামহিম ভীষ্মদেব।
5 নম্বরে রয়েছে রানী সত্যবতী। এই সত্যবতীকে মৎস্যকন্যা বলা হতো। মহাভারতের যুগে অন্যতম সুন্দরী নারী হিসাবে বিবেচনা করা হয় তাকে। তার সৌন্দর্যই রাজা শান্তনুকে মুগ্ধ করেছিল। শান্তনু রাজার প্রথম স্ত্রী গঙ্গা দেবী শান্তনু রাজাকে একা একই ছেড়ে যাওয়ার পর শান্তনু রাজা একা জীবনযাপন করতে শুরু করেন। কিন্তু সত্যবতীর সাথে তার দেখা হওয়ার পর তিনি খুব খুশি হন সত্যবতীকে দেখে এবং সত্যবতীর কাছে বিবাহের প্রস্তাব রাখেন। 6 নম্বরে রয়েছে গান্ধারী। গান্ধারী ছিলেন রাজা সুবলের কন্যা এবং যখন তিনি ছোট ছিলেন তখন তিনি ভগবান শিবের উপাসনা করতেন। শিব তাকে 100 পুত্রের আশীর্বাদ করেছিলেন। পরে তিনি ধৃতরাষ্ট্রের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। গান্ধারী যখন জানতে পারলেন যে তার স্বামী অন্ধ, সাথে সাথে তিনিও সারা জীবনের জন্য নিজের চোখ বেঁধে ফেললেন। এই সিদ্ধান্তের ফলে তিনি শক্তি ও জ্ঞান অর্জন করেছিলেন। বলা হতো যে তার দৃষ্টি অত্যন্ত শক্তিশালী ছিল এবং তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের সময় তার প্রথম পুত্র দুর্যোধনকে প্রাকৃতিক রূপে আসার জন্য আহ্বান জানিয়েছিলেন, যাতে তিনি চোখের পাতা খুলে তাকে দেখতে পারেন এবং যে কোনো ক্ষতি থেকে তাকে রক্ষা করতে পারেন। এই প্রসঙ্গে বলে রাখি, দুর্যোধন উলঙ্গ অবস্থায় গান্ধারীর সামনে আসতে চেয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন যে তুমি এখন অনেক বড় হয়ে গেছো। শেষ পর্যন্ত একটি কলাপাতা দিয়ে দুর্যোধন নিজের গোপনাঙ্গ ঢেকে গান্ধারীর সামনে এসেছিলেন। তাই দুর্যোধনের উরু অংশটি দুর্বল হয়ে পড়েছিল, বাকি সমস্ত দেহের অংশ গান্ধারী দেখেছিল বলে সেই অংশ পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল। নাম্বার 7, উলুপি। উলুপি ছিলেন একজন সুন্দরী নাগ রাজকন্যা, যিনি অর্জুনের প্রতি প্রেমে আচ্ছন্ন ছিলেন এবং অর্জুনকে বিয়ে করতে চেয়েছিলেন। তিনি অর্জুনকে কিছু শক্তিশালী ওষুধ দিয়ে মাতাল করার পর অপহরণ করেছিলেন এবং তারপর তাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন। নাম্বার 8, সুভদ্রা। সুভদ্রা ছিলেন বলরাম ও শ্রীকৃষ্ণের বোন। তিনি মহাভারতের অন্যতম সুন্দরী নারী। সুভদ্রার সৌন্দর্যে মুগ্ধ হয়ে অর্জুন তাকে বিয়ে করতে চেয়েছিলেন। সেই সময় কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে যাও, তুমি সুভদ্রাকে অপহরণ করে পালাও। এর কারণ কৃষ্ণ জানতেন যে তার দাদা বলরাম সুভদ্রার সঙ্গে দুর্যোধনের বিয়ে দিতে চেয়েছেন, আর কৃষ্ণ কখনোই চাননি যে দুর্যোধনের মতো খারাপ মানুষের সঙ্গে তার বোনের বিয়ে হোক। এই জন্য তিনি অর্জুনকে যুক্তি দিয়েছিলেন সুভদ্রাকে নিয়ে পালিয়ে যেতে। বন্ধুগণ, আজকে এই ছিল ছোট্ট একটি ভিডিও মহাভারতের শ্রেষ্ঠ 8 জন নারীকে নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর মুখে বলবেন জয় মহাভারত, জয় শ্রীকৃষ্ণ।